দ্বিতীয় হুগলি সেতুর ওপর চলন্ত বাসে আগুন, আতঙ্কে জানলা দিয়ে লাফিয়ে পড়লেন যাত্রীরা। কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার পথে দ্বিতীয় হুগলি সেতুর ওপর ভয়াবহ অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার রাতে। চলন্ত বাসে আচমকা আগুন লেগে আতঙ্কে বাসের জানলা থেকে নামতে শুরু করেন যাত্রীরা। প্রাণে বাঁচতে কেউ আবার জানলা দিয়েও লাফ দেন, কেউ আবার দরজা খুলে নামতে থাকেন। বাবুঘাট থেকে ছাড়া বাসটি যখন দ্বিতীয় হুগলি সেতুর মাঝামাঝিতে পৌঁছায়, ঠিক তখনই চাকার কাছে ধোঁয়া বেরোতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাসে। পরিস্থিতি আঁচ করে চালক গাড়ি থামিয়ে দেন ওই সেতুর ওপরেই। যাত্রীরা প্রাণ ভয়ে বাস থেকে ঝাঁপিয়ে পড়েন। চালক ও কন্ডাক্টরও দ্রুত নেমে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কলকাতা পুলিশ ও হাওড়া সিটি পুলিশের দল। দমকলের তিনটি ইঞ্জিন প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আনে। পুলিশ জানিয়েছে, বাসে কেউ আটকে পড়েননি এবং কোনো হতাহতেরও খবর নেই। তবে যাত্রীবাহী বাসটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। এই ঘটনার জেরে দ্বিতীয় হুগলি সেতুর ওপর যানজট তৈরি হয়। টোল প্লাজার দিক পর্যন্ত দীর্ঘ সারি দিয়ে দাঁড়িয়ে যায় গাড়ি। দমকল ও পুলিশ যৌথভাবে ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে চলন্ত বাসে হঠাৎ আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে।
দেখুন, আমরা নবান্নতে ডিউটি করছিলাম। আমরা নবান্ন ফায়ার কন্ট্রোল থেকে, নবান্ন কন্ট্রোল থেকে আমরা ফোন পাই। আমাদেরকে জানানো হলো যে এরকম একটা জায়গায় এইভাবে আগুন ধরেছে এবং আমরা সেখানে সঙ্গে সঙ্গে মুভমেন্টটা করি এবং আমরা এসে যখন দেখলাম যে দেখছি টোটালি বাসটা কমপ্লিটলি জ্বলছিল এবং সেটাকে আমরা চেষ্টা করেছি নিয়ন্ত্রণ করার অ্যাট the primary moment. এখন আমাদের আরেকটা বাউজার আসছে। আমাদের যাত্রী আমরা এসে কাউকে কোনো ইনজিওর্ড বা কেউ এই ধরনের কোনো যাত্রী পাইনি আমরা। আমরা এসে দেখছি যে বাসটা শুধু জ্বলছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের যেটা করণীয় আমরা সেটা করলাম এবং এখন আমরা আরেকটা গাড়ি ডেকেছি। আমাদের দুটো ইঞ্জিন এসছে, আরেকটা ইঞ্জিন ডেকেছি আমরা। যদি ফরেন্সিকের চিঠি দেই, তারা ঠিক করবে কিভাবে লেগেছে না লেগেছে।
হ্যাঁ স্যার, আমি ছিলাম বাসের মধ্যে। বাস যাচ্ছিল এসপ্ল্যানেড থেকে পুরুলিয়া পর্যন্ত। বাস ছেড়েছিল 9টা 50 নাগাদ। হ্যাঁ স্যার, করুন।
কি করে জানতে পারলে যে আগুন লেগেছে?
বাসে এমনি কন্ডাক্টর বলছিল যে ওর মধ্যে আগুন লেগে, সবাই তোমরা নামো। সেই হিসাবে আমরা হুড়মুড়ি করতে করতে নামলাম।
বাসে কি কেউ আহত হয়েছে?
আগুনে?
না না, আগুনে কেউ আহত হয়নি, বাট নামতে নামতে অনেকে পড়ে গেছে, তাতে হালকা হালকা অনেকের হাতে হাতে লেগেছে, নাকে লেগেছে।
আগুনটা কোথায় লেগেছিল বাসের? আগুনটা কোথায় লেগেছিল বাসের?
আগুন লেগেছে প্রথম চাকাতে।
চাকা থেকে আগুনটা চলে গেছে, তাই তো?
হ্যাঁ, এবার চাকা থেকে আস্তে আস্তে ইঞ্জিন ধরলো, ইঞ্জিন থেকে বগি, বগির উপর যা মাল ছিল ভিতরে আপনার সিট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আগুন ধরে গেল।
এটা কটার সময় আগুনটা লেগেছিল?
আগুন আপনার লেগেছে মোটামুটি 10টা 5 কিংবা 10 নাগাদ।
বাসের সব যাত্রী নিরাপদে নেমে পড়ে গেছে?
হ্যাঁ, সব যাত্রী সব ঠিক আছে, কিন্তু ভিতরে কিছু নেই, সব মালপত্র কিছু নেই।
আপনার কি ডকুমেন্ট নষ্ট হয়েছে?
হ্যাঁ স্যার, আমি
কি কি পুড়ে গেছে আপনার?
হ্যাঁ স্যার, আমার sir result, Aadhaar card, voter card সব কিছু আমার। ধরো আমি স্যার বর্তমানে বিটেক করছি। এই বিটেক করার আগে পর্যন্ত 1 to 10, 10 থেকে 12, 12 থেকে ডিপ্লোমা, ডিপ্লোমা থেকে বিটেক, সেই পর্যন্ত আমার রেজাল্ট সার্টিফিকেট কিছু আমার কাছে নেই। আধার কার্ড, ভোটার কার্ড, টাকা পয়সা, প্যান্ট জামা কিছু নেই আমার কাছে আছে, সব শেষ হয়ে গেছে আমার।
আপনার নাম?